আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকল অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আপনারা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন। তো ফাইনালি আপনাদের মাঝে আজকে একটি বাস মোড Release করতে চলে আসলাম। তো বাস মোডটা Release করা না, কারণ এই বাস মোডটা প্রায় অনেক বছর আগের একটি বাস মোড। বাস মোডটা অনেক দিন আগে রিলিজ হয়েছিল। এইটা হচ্ছে আপনার টাইগার শেপের একটি বাস মোড। তো বাস মোডটা এক কথা অসাধারণ একটি বাস মোড। পুরাতন মোড হলেও কি হবে, এই বাস মোডটার মধ্যে আপনারা তিনটে অ্যানিমেশন পেয়ে যাবেন। এক নম্বর অ্যানিমেশনে আপনার যেই পর্দাগুলো আছে গ্লাসে, সেই পর্দাগুলো চলে যাবে, এবং কি দুই নম্বর অ্যানিমেশনে আপনার গাড়িটা আপ ডাউন করবে। তিন নম্বর অ্যানিমেশনের মধ্যে আপনারা আপনাদের প্যাসেঞ্জার যেগুলো আছে সেই প্যাসেঞ্জারগুলো চলে যাবে, আবার ফিরে আসবে। তো বাস মোডটার কন্ট্রোলিং বলেন, ব্রেকিং বলেন, দুইটাই এক কথা অসাধারণ। বাস মোডটার কন্ট্রোলিংটাও অনেক সুন্দর একটা কন্ট্রোলিং পাবেন এবং ব্রেকিং সিস্টেমটাও খুব ভালো একটা ব্রেকিং সিস্টেম আপনারা পেয়ে যাবেন এই বাস মোডটার মধ্যে। তো আর একটা স্ক্রিন দেখতে পাচ্ছেন, শাহজালাল পরিবহনের স্ক্রিন। এই স্ক্রিনটার কাজ করেছি আমরা। তো একটা ভাইয়ের রিকোয়েস্টের কারণেই আমরা এই স্ক্রিনটার কাজ করেছি। তো ময়মনসিংহ জেলার মধ্যে অল্প কিছুদিন যাবৎ হাইডেকের একটি শাহজালাল পরিবহন হাইডেক বাস মোড নামিয়েছে দুই ইউনিট। তো যেই কারণে হাইডেক বাস মোড যেহেতু আমাদের বানানো হয় নাই, বা এই বাস মোডটা আমার কাছে যেহেতু ভালো লেগেছে, এই বাস মোডটার জন্য আমরা এই স্ক্রিনটা বানিয়েছি। তো এই স্ক্রিনটা দিয়ে আপনারা খেলে দেখতে পারবেন। আর এই স্ক্রিনটার লিঙ্কটাও আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তবে এই স্ক্রিনটার জন্য ছোট্ট একটি পাসওয়ার্ড দেওয়া আছে ভিডিওর মধ্যে। আমরা অনেক কষ্ট করে যেহেতু ভিডিওটা বানাই, তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন এবং কি ভিডিওর মধ্যে থেকে পাসওয়ার্ডটা আপনারা কালেক্ট করে নেবেন। তো আজকে আর কথা বাড়াতে চাচ্ছি না, বাস মোডটা নিজেরাই খেলে দেখুন। অনেকেই খেলেছেন, যারা খেলেছেন তারা স্কিপ করতে পারেন। তবে বাসের নতুন যারা আছেন তারা এখনও যারা বাস মোডটা দিয়ে খেলেন নাই তারা বাস মোডটা দিয়ে খেলে দেখতে পারেন, এবং কি যারা পুরাতন আছেন যারা খেলেছেন তারাও খেলে দেখতে পারেন। আর স্ক্রিনটা কেমন হয়েছে সেটাও জানিয়ে দেবেন। পরবর্তীতে আপনারা কোন বাসের জন্য কেমন স্ক্রিন চান সেটাও আমাদেরকে জানিয়ে দেবেন। ইনশাল্লাহ আপনাদের চাহিদা পূরণ করার জন্যই আমরা রয়েছি, ইনশাল্লাহ আপনাদের চাহিদাগুলো আমরা পূরণ করব। তো আজকের কথা বলবো না, আজকে এখান থেকে বিদায় নেব। তার আগে বলতে চাই, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এবং কি পরবর্তীতে যেন নতুন নতুন ভিডিও নিয়ে আসলে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায় সে একটি ব্যবস্থা করে রাখবেন। বাকিটা সময় ড্রাইভিং ভিডিওটুকু উপভোগ করতে থাকুন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
We'll go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And